হে আল্লাহ, আমাদের সবাইকে আপনি নিজ গুণে ক্ষমা করে দেন, আমিন। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। বৃষ্টির শব্দটা শুনতে আমার ভীষণ ভালো লাগে। আকাশ যতই বিশাল হোক না কেন তাকে কখনো নাগালে পাওয়া যায় না। সমুদ্রের তলা যতই নিচু হোক না কেন তাকে কিন্তু খুঁজে পাওয়া যায় না। কিন্তু মানুষের যে পাপ পুণ্য আছে তাকে ইচ্ছা করলে তওবার মাধ্যমে আল্লাহর কাছে লাগাম টানানো যায়। আল্লাহ যেন সবাইকে পাপ পুণ্য মুক্তি করে আমাদেরকে শুধরিয়ে নেয়, আমিন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, স্বাগত জানাচ্ছি বৃষ্টির রিমঝিম এই শব্দে সকালবেলা। বলছি আমি Shahinur Siddika, প্রাণের শহর ঢাকা থেকে। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, বিশেষ করে আমি ভালো আছি সেই পরিবেশ দেখে। আর দূর থেকে সেই বাড়ি ঘরগুলো দেখে মাঝে মাঝে কষ্টও লাগছিল। পাশের যে বিল্ডিংটা, এখানে কিছু লোক কাজ করছে। ভাবছিলাম যে হয়তো আমার ভালো লাগছে, আর ওদের কাজগুলো দেখেন একেবারে থমকে গেছে। বৃষ্টি না ছাড়লে হয়তো কাজগুলা চলবে না, তাদের রিজিকে হবে না। সে থেকে বারান্দায় দাঁড়িয়ে সবার জন্য দোয়া করছিলাম, আল্লাহ তুমি সবাইকে হালাল রিজিক দাও, পরিপূর্ণতার মাধ্যমে জীবন পরিচালনা করা তৌফিক দান করো। বৃষ্টি টিষ্টি দেখেই দেখেন করে অর্ধেক নাস্তা বানিয়ে ছুটে গিয়েছিলাম বারান্দাতে। মানে আমার জন্য পিসাপাশি একটা কথা আছে না, এরকম চা পানি মানে যা আছে সবাই তলানিতে একটু রেখে যার যার মতো খাবার খেয়ে নিয়েছে। আর আমি তো মিষ্টি দিতে এদিক সেদিক দৌড়াদৌড়ি করে আসছি। আর এটা দেখাচ্ছি যে আমার ছোট ছেলে, আপনারা যারা নতুন দেখছেন তাকে বলছেন মানে একটা ছোট সোনার চাঁদ আছে ও আছে। আর যারা পুরানো তাদেরকে বলছি সালমান যে ফাও বলে। আর আমার যে ডুলা যারা, এই ডুলা যারা এগুলা কি করছে, মেয়ের রুম দিয়ে আটতলা থাকে নিচে এগুলা ফেলছে গত দুই দিনে। আমার যে হিজাবটা পরে আমি বারান্দায় যাই, আর মেয়ে চাদরটা গায়ে দিয়ে ঘুমায়, ঘরে পরা স্যান্ডেল গামছা প্রতিদিন কিছু না কিছু ফেলছে। বড় ছেলেকে বলছিলাম যে এগুলো নিয়ে আসার জন্য, সে লজ্জা পায় নিচ থেকে এগুলো কুড়াই আনতে। তার ওর বাবা সকালবেলা মানে সামনে যা যা ঝুলতে দেখেছে যে ওয়ালের উপরে এগুলো নিয়ে আসছে, আর কিছু হয়তো আমাদের নিচে ডুবাতে চলে গেছে। অসিক প্রায় এরকম করে, তো এইগুলা বালু টালু সব মিলিয়ে এগুলো ওয়ালের উপর ঝুলানো ছিল।
নিচতলাতে। তাই এইগুলা প্রথমত আমি যেহেতু বৃষ্টি হচ্ছে, বালু টালু লাগানো আছে, এগুলো বালু টালু পরিষ্কার করে তারপরে ওয়াশিং মেশিনে দিয়ে এগুলোকে ধুয়ে নিব। আর অসিবি যে দেখেন অলরেডি কান্না করতেছে, ওকে কিছু জিনিস দেওয়ার জন্য ওর হাতে ও ফেলবে, মানে ওর যেন একটা রোগে পরিণত হয়ে গেছে, ও এগুলা ফেলবে। এখন বাথরুমে এসেও কান্না করতেছে যে এইখানে একটা সাবান দেখছে সে, যে নাকের পানি চোখের পানি সব এক করে ফেলছে। মানে বাথরুমে আমাদের একটা ডেটল সাবান দেখছে, ওই সাবান, শ্যাম্পু, তেলের বোতল এগুলো খুব পছন্দ, এটা তাকে দেওয়ার জন্য। আর আজকে সারাদিন সে যুদ্ধ করবে এটা কিভাবে ফেলা যায়। তাই কান্না থামাতে যেহেতু আমি এখন কাজ করবো, ওর হাতে দিয়ে নিলাম যে যা বাবা তুই থাম, আমি কিছু কাজ করে নিই। আর এই যে দেখেন আমাদের কম্পিউটার রিমোট, এটা কোথায় জানেন? আলমারির উপরে। এটা রাখারও একটা জায়গা আছে, এই যে এইখানে ঠিক কম্পিউটারের উপরে এই জায়গাটাই থাকে। কিন্তু এখন এই জায়গায় সেট না, অসিব চেয়ার এনে টেবিলের উপরে উঠে এখান থেকে নিয়ে ইতিমধ্যে কয়েকবারই এই রিমোটটা আমাদের ডোবাতে ফেলে দিয়েছিল। এরপর থেকে এটা এখন আলমারির উপর থাকে। মানে কোন জিনিস যে কোন জায়গায় রাখি, মানে ঘরে এসে সবাই মনে করবে আমরা এই পাগল হয়ে গেছি যে এইসব জিনিস এই এই জায়গায় কেন। আবার এটাকে ছেড়ে এই যে আলমারির ভিতরে আরও আছে, এটা পাউডারের কৌটা, ওকে যে পাউডার দিয়ে লোশনের কৌটা দেখছেন, এগুলো এখন আমার ড্রেসিং টেবিলেও রাখতে পারি না, কিছু না এগুলোর উপরে। আর তারপরে হচ্ছে সব ঘরের দরজা এখন আমি লক দিয়ে রাখি। এই যে দেখছেন লক, আমি নিজের সংসারে কারাবন্দি অবস্থায় আছি। মানে এই সব দরজা জানালা এত গরমের মাঝে বন্ধ রাখার ফলে হচ্ছে কি, আমার যেহেতু হাই প্রেশার আছে, যে দেখছেন হাতে যে সাবানটা, এটা কিন্তু ফেলার জন্য অলরেডি সে ঘুরতেছে যে কোন দিক দিয়ে ফেলানো যায়। হাই প্রেশার আছে, সেই ক্ষেত্রে হচ্ছে আমি অস্থির লাগে, দরজা জানালা সব বন্ধ থাকলে আমার অনেক অস্থির লাগে। এই যে বারান্দা, এটা আমাদের রুমের বারান্দাটা, এটা বন্ধ করে দিলাম। মানে আমার দম ফটা দম ফটা লাগে, মানে নিজের ঘরে আছি, আমার সবসময় মনে হতো যে ঘরের সমস্ত দরজা জানালা খোলা থাকবে, বাইরে একটা ফুরফুরা একটা বাতাস ঘরে ঢুকবে, আমার খুব ভালো লাগে। কিন্তু এই কয়েকদিন ধরে হয়েছে যে ছেলের জন্য এখন এটা মেয়ের রুমে, মেয়ের রুমে যে এই যে জানালা দিয়ে যে যতগুলো আমি জিনিস দেখলাম, এই সবগুলা এইখান থেকে কিন্তু সে নিচতলাতে, মানে এটা আমাদের আটতলা, নিচে সব ফেলে দিছে এই জানালা দিয়ে। তা মেয়ে সকালে এই জানালার লক লাগিয়ে দিয়েছে, দরজাটা লাগিয়ে দিয়েছে যে আম্মু এখান থেকে আর ফেলবে না। তারপরে মেয়ের ফেস ওয়াশ পাচ্ছে না, আরও কি কি জিনিস, বই খাতা, মানে অনেক কিছু নষ্ট করছে, টুকটাক ফেলে, কিন্তু ইদানিং যেন এই পরিমাণটা বেশি হয়ে গেছে। তাই আমি একটু আপনাদের দেখিয়ে শুধু আবার দরজাটা লাগিয়ে দিলাম যে কি পরিমাণে জেলখানার যে অবস্থা আমার কাছে লাগছে এখন বাসায়।
গরমের মাঝেও অসিফকে এয়ার কুলারটা ছেড়ে আমাদের রুমে রাখছি, যে আবার কুলারের ভিতর ভিতরে এটা সেটা ঢুকিয়ে দিচ্ছি কিন্তু। আর এটা হচ্ছে আমার ড্রয়িং রুমের পিছনের জানালাটা, মানে সব কিছু লক, সব কিছু লক দিয়ে রাখতেছি। তারপরও মাঝে মাঝে ধাক্কাইয়ে দুক্কাইয়ে মানে যেমনি পারে দুই একটা হয়েছে সাবানটা প্রতিটা জানালার কাছাকাছি যাচ্ছে, আর সাবানটা তার হাতে মানে কিছু না কিছু ফেলবে। আমার বড় দুই ছেলে মেয়ে এরকম ছিল, ওরা যখন ছোট ছিল এদের চোখের দিকে যদি আমি তাকাতাম না, ওরা ভয়ে সব বন্ধ করে রাখতো। আর কইছে ও তো চোখের রাঙানো ভয় পায় না, মায়ের পিঠ মানে থাবড়া থাবড়ি কন্যা কন্যা যাই করি না কেন ওই কিন্তু কিছুতেই মানে না, উল্টা আমি একটা দিলে ওই আমার 10টা দিতে আসে। ওই যে ডিজিটাল যুগে হয়েছে তো জানি না, ডিজিটাল যুগের পোলাপান এরকম কেন, আমার বড় দুইটা তো ডিজিটালের আগেই হয়েছে। আর এই যে দেখছেন এটা হচ্ছে ছেলের রুম, ছেলের রুমও ছেলে কোচিংয়ে চলে যায়, এভাবে সবাই সিটকে নিয়ে দিয়ে, কারণ সবার রুমে জানালা আছে। আর এই জানালাটা আমার ডুবার পাশে, ছেলের রুমে দেখা গেছে এই যে আমি রুম খোলার আগে আমার আগে কিন্তু উনি ঢুকে গেছে, দেখছেন এরকমই করে। আর এখান থেকে ছেলের বই নেবে। আর আজকে তার টার্গেট হচ্ছে সাবানটা, সাবানটা সে কিছুতেই ছাড়তেছে না। এই করে আমি সমস্ত ঘরের মানে চারদিকে যত দরজা জানালা, শুধু আমাদের রুমটা, ড্রয়িং রুমটা আর আমার রান্নাঘরের শুধু একটা জানালা আমি খোলা রাখছি। তারপরে একটু পরে আমি চুপচাপ রইলাম, রান্নাঘরে কাজ করতেছি, দেখি ছেলে কি করে, চোখে দিয়ে যায় কি দেখতেছি, এই দেখেন ছেলের রুমের নখটা অনেক মানে ঝাঁকাঝাঁকি নাড়ানাড়ি করতেছে, খুলতে পারে কিনা, খুলতে পারে নাই। তারপরে এইখান থেকে এসে একটু পরে দেখি, আমি কিন্তু এটা থেমে থেমে ভিডিও করছি যে কখন কী করে আজকে লক্ষ্য রাখবো। তারপরে এই যে মেয়ের রুমে এসে এটা খুব নাড়াচাড়া করে, অনেকক্ষণ নাড়াচাড়া করতে করতে হয় কি এক এক সময় খুলেও ফেলতে পারে। আর যখন আমি কাজে ব্যস্ত থাকি তখন যখন খুলে ফেলে তখন কিন্তু আর এই জিনিসগুলো মানে লক্ষ্য করা না। এই যে এখন দেখলাম যে নাড়াচাড়া করতে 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 সে খুলে ফেললো, তারপরে আবার দিয়ে দিচ্ছি। এর জন্য বললাম যে নিজের ঘরে থেকে যেন এখন কারাবন্দি অবস্থায় মানে ছেলের জন্য খুবই ডিস্টার্ব করছে, হচ্ছে অনেক কিছু ফেলে দিচ্ছে। আর এই যে দেখেন অলরেডি সে খুব বিরক্ত করছে, তো ও কীভাবে সামলে রেখে শেষ পর্যন্ত মানে দু একটা দিতেও হয় মাঝে মধ্যে, কি আর বলবো মানে অসহ্য হয়ে যায় যখন। আর আজকে যে সিম্পলের মধ্যে গর্জিয়াস এরকম কিছু একটা রান্না করব, কাঁকরোল ভাজি করবো, ডাল রান্না করবো, আলু ভর্তা, ডিম ভাজি, বাঙালির খাবার। অনেক সময় দেখা গেছে যে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া জানাই, সবাই শুকরিয়া জানাবেন প্রতিটা মুহূর্তে। আলাদা এটার মধ্যে কাঁকরোলের মধ্যে আমি হলুদ মরিচ লবণ দিয়ে শুধু মাখিয়ে কাঁকরোলটা ভেজে নেবেন, যেরকম মাছ কড়া করে ভাজি না এরকম করে ভেজে নেব। আর এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু আমরা গাজীপুরের মানুষরা পছন্দ করি, আপনারা করেন কিনা জানি না। আর ডালের সাথে কাঁকরোল এগুলা ভালোই লাগে আমার কাছে। আজকের রান্নাটাই তবে এগুলো।
খাবারটা আমি দেখছি আসলে আমাদের শরীরের প্রতিটা অঙ্গে খুবই জরুরি। তার মাঝে যদি আমি বলি আমাদের জিহ্বার কথা, আসলে এত নিয়ামত, এত নিয়ামত, দুনিয়ার যত নিয়ামত আমরা উপলব্ধি করি সে কিসের মাধ্যমে বলেন তো? চোখ, জিহ্বা, মানে সব কিছু অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে করি, কিন্তু খাবারের নিয়ামতটা আমরা উপভোগ করি নাক এবং জিহ্বার মাধ্যমে। আসলে অনেক মুখরোচক খাবারও দেখবেন, বিয়ে বাড়ির খাবার বলেন, মেজবানের খাবার বলেন, আপনার যদি মুখে রুচি না থাকে সব কিন্তু তুচ্ছ। আর আপনার মুখে যদি রুচি থাকে তাহলে কিন্তু নর্মাল খাবারও অসাধারণ, মানে অমৃতের মতো লাগে। আমি আলুর ভর্তার জন্য কাঁচামরিচ, শুকনো মরিচ, পেঁয়াজ দুটাই একসাথে ভেজে নিলাম। আর ডাল ফোড়নের জন্য পেঁয়াজ রসুন একটু বেরেস্তার মতো করে একটু মানে আস্ত জিরা যেটা, এটা একটু দিয়ে ডালটা ফোড়ন বা বাগার যেটাই হোক, ডালটা একটু ঘন করে রান্না করে নিয়েছি। আর এই যে ভর্তা বানাবো, শুকনো মরিচের মাঝে লবণটা দিয়ে কাঁচামরিচ সসের সাথে এটা ঢলে সরষের তেল দিয়ে আলু ভর্তা হয়ে যাবে আমাদের দুপুরের খাবার। এই যে বলছিলাম, দেখা গেছে মুখের রুচি বা মুখের স্বাদটা যদি ঠিক থাকে, আপনার নর্মাল কোনো খাবার, আপনার ভর্তা ভাজি হোক, মাছ হোক, মানে নর্মালি যে খাবারগুলো আপনার ঘরে আছেন, দেখেন অমৃতের মতো স্বাদে সেটা খাওয়া হয়। আর জিহ্বার সেই রুচিটা, মুখের রুচিটা যদি না থাকে, আপনি যতই রোস্ট পোলাও খান কোনো কিন্তু ভালো লাগবে না। আল্লাহর কাছে আবারও শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, যে আল্লাহ রুচিটা এত ভালো লাগে মানে রাখছে, যাই তৈরি করি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মনে হয় যে পেট ভরে ভাত খেতে পারি। শুক্রিয়ার শেষ নেই আল্লাহর কাছে। এত মানে নিয়ামত দিয়েছে আল্লাহ মুখের মাঝে। জানি না হয়তো যার যার অবস্থা অনুযায়ী সে সেভাবেই চলে। আজকে ঘরে তো এরকম মানে গত কয়দিন মাংস খেতে খেতে আমার এরকম হয়েছে, আমি কিন্তু আবার মাছ কিনি, বিশেষ করে ছোট মাছ। তা মাছ টাছ নাই, চিন্তা করলাম আজকে ভর্তা ভাজি, আর আমার ছেলে যেহেতু ডিম ভাজা ডাল খুবই পছন্দ, আর সাথে যদি এগুলো হয় মন্দ না। সব কিছু পরিশেষে একটা কথাই আমি বলবো, এই যেহেতু কথা বললাম না, নিয়ামতের শেষ নেই। সবসময় মুখের রুচিটা, আপনি হোক আমি হোক, মুখের রুচিটাই হচ্ছে আসল। সেটা যদি থাকে যে কোনো খাবারই দেখবেন আপনার কাছে ভালো লাগবে। আর শুকরিয়া আদায় করবে প্রতিটা মুহূর্তে, প্রতিটা কাজে। আমরা মুসলিম বোন যারা আছি বা যে যে ধর্মে যেভাবে শুকরিয়া আদায় করতে বলা হচ্ছে, আপনি প্রতিনিয়ত আলহামদুলিল্লাহ আমরা বলবো, আলহামদুলিল্লাহ আমরা মুসলিম যারা প্রতিনিয়ত প্রতিটা কাজে যত আপনি শুকরিয়া আদায় করবেন ততটা বরকত আল্লাহ বাড়িয়ে দিলে খাবারের শুকরিয়া আদায় করলে খাবারের বরকত এবং স্বাদ সবটাই বাড়িয়ে দিবে। এই যে দুপুরে আমাদের মেনু আলু ভর্তা, ডাল, ডিম ভাজা, কাঁকরোল ভাজা। এভাবেই দুপুরে খাবারটা ছেলেকে দিয়ে দিলাম, আমি খেয়ে নিলাম। মানে বাঙালি 16 আনা খাবার আমার ঘরে, যদিও জেলখানায় আছি আজকে এই পরিবেশ নিয়ে। এর জন্য বললাম যে আমার সংসারও আমি জেলখানার মতো, আমি আমার কয়েদির মতো আমার সংসারে আছি। যেহেতু বাইরের আলো বাতাস দিনের বেলা আমি মানে নিতে পারি না ছেলের জন্য। ছেলে খুবই এইগুলা নিয়ে ডিস্টার্ব করছে। তো ছেলের এইগুলা শেষ করে দুপুরে খাবার টাবার শেষ করে একটা গাছ ছিল যে বোনের বাসায় ছিলাম ওই সময় আমার একটা ক্যাকটাস গাছ মানে পানি থেকে এরকম হচ্ছে যে পাতাগুলি লাল হয়ে যাচ্ছে। তাহলে চিন্তা করলাম যে ওকে একটা শুকনা জায়গায় বা শুকনাতে রাখলে হয়তো ভালো লাগবে। আর গাছ তিনিরা এরকমই সব গাছের পিছনে দেখবেন কোন গাছটা নষ্ট হলো বা কোনটা ভালো হলো, এদিকেই নজর হচ্ছে। আসলে আব্বু আমাকে এটা দেখে বলতেছিল যে তোমার ইনডোরে যতগুলা গাছ তুমি সবগুলা আমাদের মানে রুমের সামনের মেন গেটের সামনে যে ইনডোরের গাছগুলো ওখানে দিয়ে দাও, আর বারান্দাটা সব শুধু ফুলে ফুলে ভরিয়ে দাও। তো আসলে আব্বুর কথাটা আমার মাথায় থাকলো। ইনশাল্লাহ শীত আসার আগে আমার বারান্দাটা ফুলে ফুলে ইনশাল্লাহ ভরিয়ে দিব, আর ইনডোরের সমস্ত গানগুলো আমি সামনে নিয়ে আপনাদের কাছে শেয়ার করবো। ভিডিওটা দেখতে দেখতে কোথাও যদি ভালো লাগা কাজ করে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। আমি এখন কমেন্টের কথা বা লাইকের কথা বলি না, কারণ ভালোবাসা তো আপনার। আমি বললি যে আপনি দিবেন, আমি না বললে দিবেন না। ওটাই তো প্রমাণ যে আপনি আমাকে ভালোবাসেন। তা আপনার ইচ্ছা হলে দিন, না হলে নাই। ধৈর্য ধরে যে আমার ভিডিওতে আসছেন সেটাই শুকরিয়া। আবারও আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছেন যে সারাটা দিন আমার ভালোভাবে কেটেছে আলহামদুলিল্লাহ। সুস্থতা এবং নিয়ামত এবং আমাদের প্রতিটা নিয়ামতের প্রতিটা সুস্থতার জন্য আমরা প্রতিদিন অন্তত সকালে উঠে আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ বলবো, ঘুমিয়ে যাওয়ার আগেও আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করে আমরা ঘুমিয়ে যাব। ধন্যবাদ সবাইকে আমার সাথে এতক্ষণ সময় দেওয়ার জন্য। দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহর শুকরিয়া ঘুম থেকে উঠে শুরু করবেন এবং শেষ পর্যন্ত আল্লাহর শুকরিয়ার মাঝে থাকবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
N At.